সমন্বয়ক রেহানুদ্দিন অঞ্জন, জীবন উদ্দিন, আবির হোসেন, কবিরা পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম মামুন, কবিরা পৌরসভা ছাত্র দলের সাবেক সভাপতি ইফতিখার রহমান রায়হান, পৌরসভা ছাত্র দলের সভাপতি মোতালেব হোসেন মামুন, আমাদের অনেকে আরো অনেকে আছে, আলমগীর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র আমাদের মিজানুর রহমান, ছাত্রনেতা রমিন, রবিন আলমগীর, সুমন যারা উপস্থিত আছেন এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালামের উত্তম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদের একটি অনুষ্ঠানে এসেছি আপনাদের সাথে আনন্দ ভাগ ভাগাভাগি করার জন্য। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদের ছাত্র এবং ছাত্রী, আগামী দিনের দেশটা হবে তারুণ্যের বাংলাদেশ। আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে সমাজ এবং রাষ্ট্র গঠনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়ার জন্য। আপনাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত হতে হবে, তার পাশাপাশি আপনাদেরকে একজন ভালো মানুষ হিসেবে আপনাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমরা যদি মানবিক মূল্যবোধ থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে সে শিক্ষা আমাদের কোনো কাজে আসবে না। আমরা আগে মানুষ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের মানবিক মূল্যবোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আগামী বাংলাদেশ যেন সবার বাসযোগ্য বাংলাদেশ হয়, সে পরিবেশ তৈরিতে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। এবং শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ, এটাকে আরো সুন্দর সুপ্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। শুধু লেখাপড়া করলে হবে না, মুখস্থ বিদ্যা অর্জন করলে হবে না, প্র্যাকটিক্যালি সেটা প্রয়োগ করার মতো সে প্রস্তুতি, সে যোগ্যতা আপনাদেরকে অর্জন করতে হবে। আপনাদেরকে ভালো লেখাপড়া জানতে হবে, পাশাপাশি ভালো ফলাফল করতে হবে। কিন্তু শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে ভালো ফলাফল করলে হবে না, ভালো শিক্ষাও কিন্তু অর্জন করতে হবে। শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে এখন আর আগামী রাষ্ট্র চালানো যাবে না। তাই আমরা আপনাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক, আগামী দিনে যেন আপনারা এই যে যে নতুন করে বাংলাদেশটাকে আমরা পেয়েছি, স্বাধীনতাটাকে যে নতুন করে পেয়েছি, গণতন্ত্র যে নতুন করে আমরা পেয়েছি, এটাকে ধরে রাখতে হবে। এই দেশ আমার, আপনার, সকলের। শুধুমাত্র ওই এক ওই অংশ যারা দুর্বৃত্ত, যারা সন্ত্রাসী, যারা সাদাবাজ, যারা ইফতিজার, তারা ছাড়া এই দেশটা আমাদের সকলের। আমরা আমাদের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ, রাষ্ট্র, সভ্য মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমাদের চলবে। সেই সংগ্রামে আমরা আপনাদের অংশগ্রহণ চাই। যেমনি আমরা গত জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তো এই প্রত্যাশা রেখে আমি আজকের ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত সভাপতিকে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য। এখনই আমাদের খেলা শুরু হবে। প্রথমে আমি অনুরোধ করব আমাদের শিক্ষক জনাব মাহফুজুর রহমান এবং মোহাম্মদ ইয়াসিন, আপনাদের প্রথম খেলাটা হচ্ছে ছোট দলের বালক ছোট দল মোরগ লড়াই। বালক ছোট দল মোরগ লড়াই, এটা পরিচালনা করবেন জনাব মাহফুজুর রহমান এবং জনাব মোহাম্মদ ইয়াসিন। আর যারা মোরগ লড়াইয়ে নাম দিয়েছে, অংশগ্রহণ করছে, তোমরা মাঠে চলে আসো, আমি নামগুলো বলতেছি। হ্যাঁ জনাব, এখন মোরগ লড়াইয়ের জন্য যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, শাহাদাত হোসেন সাগর ষষ্ঠ শ্রেণী, আবু হুরায়রা সপ্তম, পুনম চন্দ্রশীল ষষ্ঠ, ইমরান হোসেন নাহিদ ষষ্ঠ, নিশান ঘোষ ষষ্ঠ শ্রেণী, সাইফুল ইসলাম সাইমুন ষষ্ঠ, ইসমাইল হোসেন ষষ্ঠ, সাদমান হোসেন রানা সপ্তম, মেহরাজ হোসেন সপ্তম, ওমর ফারুক রিহান ষষ্ঠ, মুহতাদির হোসেন নিলয় ষষ্ঠ, ইসমাইল হোসেন ষষ্ঠ, দুর্জয় চন্দ্র দাস ষষ্ঠ, নূর হোসেন রাসেল ষষ্ঠ, তাহসিরুল ইসলাম ষষ্ঠ। তোমরা দ্রুত মাঠে চলে আসো। মাঠের মাঠের মাঝখানে স্টেজের সামনে অতিথিবৃন্দের সামনে খেলাটা পরিবেশন করার জন্য অনুরোধ করছি দ্রুত। এরপরে প্রস্তুতি নিবে বালিকা ছোট দলের মার্বেল দৌড়। বালিকা ছোট দলের মার্বেল দৌড়ে যাদের নাম আছে তোমরা মানসিক প্রস্তুতি নাও, একটু পরে এদের পর পরে তোমাদেরটা অনুষ্ঠিত হবে। বালিকা ছোট দলের মার্বেল দৌড়ে যারা আছো আমি নাম বলতেছি, তোমরা প্রস্তুতি নাও। অনন্যা পাল অষ্টম এক, বিবি হাজেরা ষষ্ঠ সাতাইশ, ফাহমিদা মাহমুদ ষষ্ঠ, বিবি আয়েশা ষষ্ঠ, জান্নাতুল ফেরদাউস ষষ্ঠ, ফাউজিয়া আফরোজ ষষ্ঠ, বিবি ফাতেমা অষ্টম, জান্নাতুল মাওয়া ষষ্ঠ, জেনেফা সুলতানা ষষ্ঠ, আবিদা সুলতানা ষষ্ঠ। তোমরা মার্বেল দৌড়ের জন্য প্রস্তুতি নাও। এখন মাঠে শুরু হচ্ছে মোরগ লড়াই, ছোট দলের মোরগ লড়াই। হ্যাঁ, এটা বলছি। আর মেয়েদের মার্বেল দৌড় প্রতিযোগিতা পরিচালনা করবেন অত্র বিদ্যালয়ের শিক্ষিকা জনাব ফিরোজা আক্তার এবং জনাব আব্দুর রহিম। আপনারা প্রস্তুতি নেন, এই মোরগ লড়াইয়ের পর পরে মার্বেল দৌড় অনুষ্ঠিত হবে। দর্শক যারা আছি আমরা একটু করতালি দিয়ে উৎসাহ দিব খেলোয়াড়বৃন্দকে।
আচ্ছা না, আবার আমি আবার পড়ে দিতেছি, ঠিক আছে। এটা হলো জান্নাতুল মাওয়া, জেনেফা সুলতান। ছোট বালিকাদের মার্বেল দৌড়ে যাদের নাম আমি আবার পড়তেছি, তোমরা প্রস্তুত থাকো। অনন্যা পাল অষ্টম, বিবি হাজেরা ষষ্ঠ, ফাহমিদা মাহমুদ ষষ্ঠ, বিবি আয়েশা ষষ্ঠ, জান্নাতুল ফেরদাউস ষষ্ঠ, ফাউজিয়া আফরোজ ষষ্ঠ, বিবি ফাতেমা অষ্টম, জান্নাতুল মাওয়া ষষ্ঠ, জেনেফা সুলতানা ষষ্ঠ, আবিদা সুলতানা ষষ্ঠ। তোমরা প্রস্তুত থাকো। এদিকে মাঠে চলছে মরগ লড়াই, বালক ছোট দলের মোরগ লড়াই চলতেছে। দেখা যাক এই লড়াই শেষ পর্যন্ত কারার কি টিকে থাকে। হ্যাঁ, আমরা একটু করতালি দিই দর্শকবৃন্দ, আমরা একটু উৎসাহ দিই। দেখি আমরা তৃতীয় স্থান পেয়ে গেছি, প্রথম দ্বিতীয়ের মধ্যে যুদ্ধ চলছে এখন। শেষ লড়াই কোন মরগ টিকে দেখবো আজকে আমরা। দুই মরগের লড়াই চলছে, মরগের বক্তা যারা বাইরে আছে তারা উৎসাহ দিতেছে। দেখি কোন মরগের বক্তা কারা, একটু উৎসাহ দিই আমরা। হ্যাঁ, লড়াই শেষ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে ফলাফল চলে আসবে। এখন মার্বেল দৌড়ে ছোট বালিকাদের মার্বেল দৌড়, তোমরা দ্রুত মাঠে চলে আসো। অনন্য, হ্যাঁ, প্রতিযোগিতা মার্বেল দৌড় যারা দিবা তারা মাঠের উত্তর পাশে চলে যাও, উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে প্রদক্ষিণ করবে। মাঠের উত্তর পাশে খেলা পরিচালনা করবে ফিরোজা আক্তার এবং জনাব আব্দুর রহিম।
ওই রিজন
হ্যাঁ।
এসে ছাত্র নেতা দুলাল চলে লাইভ এনে চলে।
লাইভ আনা চলে।